আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, ডাকসু আর জাকসু শুধু নির্বাচন হয়নি, এখানে শুধু শিবির বিজয়ী হয়ে থেমে গিয়েছে বিষয়টা এমন নয়। এখন জাতীয় পর্যায়ে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক শক্ত হয়ে গিয়েছেন। এবার বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ফ্যাক্টর বিএনপি নয়, বাংলাদেশের ফ্যাক্টর এখন জামাত। জামাত যেটাতে রাজি না হবে সেটা করা যাবে না এবং জামাত যেটা বলবে সেটা করতে হবে। এমন একটি গোলটেবিল বৈঠকে বসেছেন আজকে প্রফেসর আলী রিয়াজ। সময়কাল পত্রিকা থেকে আপনাদেরকে নিউজটা তুলে ধরছি। প্রথমেই হেডলাইনটা বলছি, জুলাই সনদ ও নির্বাচন নিয়ে সরকার শক্ত হতে হবে। প্রথমেই কথাটা বলেছে সরকার শক্ত হতে হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে তিনটি পথ রয়েছে বলে মনে করেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। উনি তিনটা পথের কথা বলেছেন। প্রথম কথাটা উনি বলেছেন রাজনৈতিক সমঝোতা, একটি দলের সাথে আরেকটি দল সমঝোতা হয়ে কোনটা ভালো কোনটা মন্দ সিদ্ধান্ত নিলে সরকারের আর কোনো আপত্তি থাকবে না। দ্বিতীয় পথ হলো সরকার দৃঢ় অবস্থান নিবে, সরকার শক্ত মাজা শক্ত করে ডক্টর মোহাম্মদ ইউনূস অবস্থান নিবে, সং*বিধান ছুঁড়ে ফেলে সংস্কার করে শহীদদের ভাবনাকে লালন করে আগামী সংসদ নির্বাচন হওয়া। এখন সরকার শক্ত হবে কথাটা এই প্রথম প্রফেসর আলী রিয়াজ স্যারের মুখ থেকে আজকে আসছে। কেন আজকে আসছে? ডাকসু আর জাকসু দুটা ফলাফলের পরেই এই বৈঠকটা হয়েছে, গোলটেবিল বৈঠকটা। এখানে উপস্থিত ছিলেন বিএনপি, এনসিপি, জামাত সহ বিভিন্ন দল এবং মেধাবী এবং বুদ্ধিজীবীরা। এই অনুষ্ঠানে আরও যে আলোচনা হয়েছে আপনাদের সামনে একটু আলোচনা তুলে ধরছি। এখানে বলেছেন পর্দার আড়ালে আলোচনায় রাজি বিএনপি। সময়কাল পত্রিকায় আপনারা দেখে নেবেন, যারা বিএনপি করেন অনেকে কনফিউজ হতে পারেন যে আমি বিএনপির বিরুদ্ধে কোনো কিছু বলছি কিনা, বললে সময়কাল পত্রিকাকে গালি দিবেন, আমাকে নয়। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে অচল অবস্থা দূর করতে বিএনপি পর্দার আড়ালে আলোচনা চালিয়ে যেতে রাজি বলে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ ওখানে উপস্থিত এবং তিনিই বলেছেন এই কথা। তিনি বলেন, জাতীয় স্বার্থে একসঙ্গে বসতে পারি, কেউ যদি সংসদ ছাড়া সং*বিধান সংস্কারের আইনগত বৈধ পথ আবিষ্কার করতে পারে তবে একমত হব। আপনারা দেখতে পেয়েছিলেন যে এর একদিন আগে সংস্কার কমিটির বৈঠকে ছাত্র শিবিরের প্রাক্তন সেক্রেটারি জেনারেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে যিনি আদালতে গিয়ে নির্বাচনটি হওয়ার ব্যবস্থাপনা করেছিলেন, অ্যাডভোকেট শিশির মনির সংস্কার কমিশনের বৈঠকে একটা বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্যে সে এই হুঁশিয়ারিও দিয়েছিলেন, যেই সংবিধানের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে ওই সংবিধানের ভিতরে যদি পরিবর্তন করে, যদি সংবিধানকে বাতিল না করে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যত উপদেষ্টা হয়েছেন, যত কমিশনার নির্বাচিত হয়েছেন, যত কমিশন গঠন হয়েছে, নির্বাচন কমিশন সহ সব কিছু অবৈধ হবে। সব কিছুর জন্য আপনারা একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। খুবই হালকা ঠুকনো আইনের উপরে আপনারা দাঁড়িয়ে আছেন। এই বক্তব্য শোনার পরই সালাউদ্দিন আহমেদ সাহেবের চোখ কান খুলে গিয়েছে যে এখন শিশির মনিরকেই হয়তোবা এই বিষয়ে, আইনের বিষয়ে ব্যাখ্যা, যুক্তি, সহযোগিতার জন্যই সালাউদ্দিন আহমেদ সাহেব আহ্বান জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদ সাহেব কিন্তু মেধাবী মানুষ, শিক্ষিত মানুষ, বিসিএস ক্যাডার, উনি কিন্তু ডিসি ছিলেন। তাই সালাউদ্দিন আহমেদ সাহেব বুঝতে পেরেছে যে আজকে আমরা জিতে গেলেও আগামীকাল আমরা হেরে যাব। কোনো রকম নির্বাচন করে বিজয়ী হই আর পরবর্তীতে না হই, যদি কোনো আইনগতভাবে সেটাকে কেউ চ্যালেঞ্জ করে, তাহলে কোনো একদিন এই অন্তর্বর্তীকালীন সরকারের যা ছিল সব কিছু বাতিল হয়ে যাবে, পরবর্তী নির্বাচন হলে সেটাও বাতিল হতে পারে। তাই শিশির মনিরের এই বক্তব্যের পরে আজকে প্রথমবারের মতন আমি দেখলাম যে নমনীয় হয়ে সুন্দরভাবে সালাউদ্দিন আহমেদ সাহেব বললেন, সংবিধান সংস্কারের আইনগত বৈধ পথ আবিষ্কার করতে পারলে তবে একমত হব। তাহলে বৈধ পথ একসাথে হয়ে বসার জন্য সালাউদ্দিন আহমেদ সাহেব আগ্রহ প্রকাশ করেছেন। এর আগে কিন্তু তারা আগ্রহী প্রকাশ করেন নাই। তাহলে ডাকসু নির্বাচনে সাদিক কায়েম, ফরহাদ হোসেন, মহিউদ্দিনরা শুধু পাশ করেন নাই, আগামী সংসদ নির্বাচনের আগে অবৈধ সংবিধান বাতিলের বিষয়েও এটা ভূমিকা রাখছে। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বতন্ত্র থেকে যেই জিতু পাশ করেছে, সে কিন্তু জুলাইয়ের সম্মুখ সারির এক যোদ্ধা। আগে সে ছাত্রলীগ করতেন, আওয়ামী লীগ যখন অন্যায় অত্যাচার জুলুম শুরু করে দিয়েছে, আমাদের সন্তানদেরকে হত্যা শুরু করে দিয়েছে, সে ছাত্রলীগ থেকে পদত্যাগ করে জুলাই যোদ্ধাদের সাথে অংশগ্রহণ করে সম্পূর্ণ জুলাই যোদ্ধার একজন ফাইটার হিসাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলেন। এই বিষয়গুলা সে ভিপি না হলে আমি নিজেও জানতাম না যে তার এত গৌরবময় অবস্থান ছিল গত বছর জুলাই মাসে। তাই স্বতন্ত্র থেকে ভিপি হয়েছে, এখানে বিএনপিও পায় নাই, শিবিরও পায় নাই, অন্য কোনো দলও পায় নাই। এই একটি আসন উজ্জ্বল আসন, সেই উপরের আসনটা পেয়েছে একজন জুলাই যোদ্ধা। আমি স্যালুট জানাই জিতুকে যে সে ছাত্রলীগ আগেই ছেড়ে দিয়েছে, হাসিনা থাকা অবস্থায় চ্যালেঞ্জের মুখে তার নিজের জীবনকে বাজি রেখে চ্যালেঞ্জ করে হাসিনার বিরুদ্ধে রাস্তায় সে যোদ্ধা হিসাবে সম্মুখ সারিতে ছিলেন এবং সে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, বিজয়ী হয়েছেন। তাই সে কিন্তু ছাড় দিবে না বিএনপিকে, ছাড় দিবে না অন্য কোনো দলকেও, কারণ সে জুলাই যোদ্ধা। আর ছাত্র শিবিরের যারা সেক্রেটারি, জিএস, এজিএস, একজন ছেলে একজন মেয়ে, ওরাও তাদের একই সাথে নেতৃত্বে ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আর ছাত্র শিবিরের যে ভিপি প্রার্থী যে ফেল করেছে, সে কি বলেছে? জিতু জিতেছে, আমি জিতেছি, তাই আমার স্বপ্ন যা ছিল সবগুলা তার মাধ্যমে বাস্তবায়নের জন্য আমি তার সহযোগী হিসাবে সব সময় পাশে থাকব। এই ধরনের সুন্দর উক্তি ছাত্র শিবিরই করতে পারে। যদি এটা ছাত্রদলের আমার আদিব ভাই এবং যারা এই ছাত্রদল থেকে পাশ করতে পারেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারা যদি নতুন প্যানেলগুলাকে তারা যদি একটা স্বাগত জানিয়ে দিতেন যে আমাদের ভাইয়েরাই পাশ করেছে, যারা পাশ করেছে সবাই জুলাই যোদ্ধা, সবাই জুলাই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, তাই তাদের পাশে আমরা খুশি, আমরা তাদের পাশে আছি। এতে করে ছাত্রদলের মান মর্যাদা রাজনীতিতে অনেক ধাপ উপরে উঠে যেত। কিন্তু বিরোধিতা করে মানি না, এখানে ইয়ে হয়েছে, চুরি হয়েছে, এরকম কথাবার্তা বলে বিএনপির তারেক রহমান সহ বিএনপির নেতৃস্থানীয় নেতাদেরকে এখন মানুষ নাম শোনার পরে বকা দে, গালি দে, মন্দ কথা বলে। আর এই কারণেই সালাউদ্দিন সাহেব বুঝতে পেরেছে এই গালি মন্দ ফেসবুক ইউটিউবে প্রতিদিন লক্ষ লক্ষ খাচ্ছে বিএনপির শীর্ষ নেতারা। সালাউদ্দিন আহমেদ সাহেব নিজেও গালি খাচ্ছেন, কিন্তু আজকে শিশির মনিরের কথায় তার চোখ খুলে গিয়েছে। শিশির মনির এখন ছাত্র শিবিরের সম্পদ না, শিশির মনির এখন জামাত ইসলামীর সম্পদ না, শিশির মনির এখন বাংলাদেশের সম্পদ। বাংলাদেশকে রাখতে হলে, রক্ষা করতে হলে, আইন বুঝতে হলে, আইন বাস্তবায়ন করতে হলে আমাদের প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল আর শিশির মনির, এই তিনজনের ভিতরে খুব কাছাকাছি সম্পর্ক আছে। এই সম্পর্ককে আমরা সবাই মিলে তাদেরকে দায়িত্ব দিয়ে আগামীর বাংলাদেশ গড়ার জন্য পচা গান্দা সংবিধান ফেলে দিয়ে নতুন সংস্কার করে সংস্কারের মাধ্যমে জুলাই যোদ্ধাদেরকে সম্মান জানিয়ে আগামী সংসদ নির্বাচন করলে সবাই বেঁচে যাবে, নতুবা কেউ বাঁচবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস জেনে ফেলেছে তিনিও বাঁচবেন না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস পুরাতন সংবিধানের মাধ্যমে এই নির্বাচন করবে না, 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 না। আমি তিনবার বললাম করবে না। আপনারা আমার কথাটার বাস্তবায়ন ফেব্রুয়ারি পর্যন্ত আমার চ্যালেঞ্জটা দিলাম, ফেব্রুয়ারিতে গিয়ে আপনারা এই চ্যালেঞ্জের আনসার পাবেন যে ফেব্রুয়ারিতে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া বাংলার মাটিতে নির্বাচন হচ্ছে না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ ভাই বোনেরা আমাদের ফেসবুকে ফলোয়ার, ফেসবুকে অনুষ্ঠান দেখেন। আপনাদেরকে বলবো যারা ফেসবুকে আছেন তারাও ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সময় আমাদের ফেসবুক ব্লক হয়ে যেতে পারে, এর আগে আমরা ব্লক হয়ে গিয়েছিলাম, তাই আপনারা ইউটিউবে থাকলে আমাদেরকে সবসময় পাবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।